আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন। আপনাদেরকে আবারও অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি আমাদের আজকের এই টিউটোরিয়ালে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা আমাদের প্রথম সেমিস্টার ফাইনাল পরীক্ষার জন্য যে সাজেশনটি রয়েছে সেই সাজেশনের যে সৃজনশীল প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলো ধারাবাহিকভাবে আলোচনা করছি। তো এর ওই ধারাবাহিকতায় আজকে আমরা আমাদের 5 নাম্বার যে সৃজনশীল সেটি নিয়ে আলোচনা করব। তো এই সৃজনশীলের যে উদ্দীপকটি রয়েছে সে উদ্দীপকটি হচ্ছে ডক্টর মোহাম্মদ শামসুল আলম সম্প্রতি ইলিশ মাছের জীবন রহস্য উন্মোচন করেছেন। তিনি জেনারেশন সিকোয়েন্সিং পদ্ধতিতে ক্ষুদ্র ক্ষুদ্র আকারে ডিএনএ খণ্ড হিসেবে প্রাথমিক ডেটা সিকোয়েন্স উৎপন্ন করেন। এই ডেটাগুলো বায়োলজিক্যাল ডেটা অ্যানালাইসিস করার প্রোগ্রাম ব্যবহার করে ডিনোভা জিনোম অ্যাসেম্বল করা হয়। এর মাধ্যমে উচ্চ বর্ধনশীল ও রোগ প্রতিরোধী ইলিশ উৎপাদন সম্ভব। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, উদ্দীপকে বলা হয়েছে ডক্টর মোহাম্মদ শামসুল আলম সম্প্রতি তিনি ইলিশ মাছের যে জীবন রহস্য সেটি উন্মোচন করেছেন। তারপরে বলা হয়েছে এই ডেটাগুলো বায়োলজিক্যাল ডেটা অ্যানালাইসিস করার প্রোগ্রাম ব্যবহার করে ডিনোভা জিনোম অ্যাসেম্বল করা হয়। অর্থাৎ বায়োলজিক্যাল ডেটা অ্যানালাইসিস করার জন্য যে প্রোগ্রামগুলো রয়েছে সেই প্রোগ্রামগুলো ব্যবহার করে ইলিশ মাছের যে জীবন রহস্য রয়েছে সেটি উন্মোচন করা হয়েছে, এ কথাটি বলা হয়েছে এবং এর মাধ্যমে উচ্চ বর্ধনশীল ও রোগ প্রতিরোধী ইলিশ উৎপাদন করা সম্ভব। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই ছিল সৃজনশীল প্রশ্নটির যে উদ্দীপক। এখন আমরা দেখব এই উদ্দীপকের আলোকে কি কি প্রশ্ন রয়েছে। প্রথম প্রশ্নটি হচ্ছে প্লেজিয়ারিজম কি? দ্বিতীয় প্রশ্নটি হচ্ছে তথ্য প্রযুক্তির সাম্প্রতিক প্রবণতায় ডায়াবেটিস রোগীরা উপকৃত হচ্ছে, ব্যাখ্যা করো। তারপরের প্রশ্নটি হচ্ছে উদ্দীপকে জিনোম রহস্য উন্মোচনে কোন প্রযুক্তি সহায়ক ভূমিকা পালন করে, ব্যাখ্যা করো।
তারপর হচ্ছে, কোন প্রযুক্তি ব্যবহার করলে উদ্দীপকের উল্লেখিত মাছ উৎপাদন সম্ভব, বিশ্লেষণ করো। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তাহলে এখন আমরা দেখব এই প্রশ্নগুলোর উত্তরে কি রয়েছে। প্রথম প্রশ্নটি হচ্ছে, প্লেজিয়ারিজম কি? এর উত্তরটি হচ্ছে, প্লেজিয়ারিজম হলো অন্যের লেখা বা গবেষণালব্ধ তথ্য নিজের নামে চালিয়ে দেওয়া। অর্থাৎ অন্য কারোর লেখা কোনো কিছু, যেমন সেটা হতে পারে কবিতা, সাহিত্য বা কোনো একটি বিষয়ে সে গবেষণা করে একটি ডকুমেন্ট তৈরি করেছে, সেই জিনিসগুলো যদি অন্য কেউ নিজের নামে চালিয়ে দেয়, সেটাকেই মূলত প্লেজিয়ারিজম বলা হয়। দেখা গেল একজন একটি গান লিখেছে বা একটি কবিতা লিখেছে, অন্য একজন সেই গানটি বা কবিতাটি নিজের নাম বলে চালিয়ে দিল, সেটাকেই প্লেজিয়ারিজম বলা হয়। আশা করি বুঝতে পেরেছেন। খ নং প্রশ্নটি হচ্ছে, তথ্য প্রযুক্তির সাম্প্রতিক প্রবণতায় ডায়াবেটিস রোগীরা উপকৃত হচ্ছে, ব্যাখ্যা করো। এর উত্তরটি হচ্ছে, জেনেটিক ইঞ্জিনিয়ারিং প্রযুক্তি ব্যবহার করে এক জীবের কোষ অন্য জীবে স্থানান্তর করে রিকম্বিন্যান্ট প্রযুক্তির মাধ্যমে মানবদেহের জন্য ইনসুলিন তৈরি হয়, যা ডায়াবেটিস আক্রান্ত ব্যক্তিরা শরীরে গ্রহণ করে বেঁচে থাকে। সুতরাং বলা যায়, তথ্য প্রযুক্তির সাম্প্রতিক প্রবণতায় জেনেটিক ইঞ্জিনিয়ারিং প্রযুক্তি ব্যবহার করে ডায়াবেটিস রোগীরা উপকৃত হচ্ছে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, ডায়াবেটিস রোগীদের যে সমস্যাটা সেটা হচ্ছে তাদের রক্তে গ্লুকোজ বা শর্করার পরিমাণটা বেড়ে যায়, আর এই গ্লুকোজ যখন কোষের মধ্যে সঠিকভাবে প্রবেশ করতে পারে না, তখনই বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেয়। আর এই রক্ত থেকে গ্লুকোজকে কোষের মধ্যে প্রবেশ করানোর কাজটি যে করে থাকে সেটি হচ্ছে ইনসুলিন। সেক্ষেত্রে ডায়াবেটিসের রোগীদের জন্য ইনসুলিন প্রয়োজন হয়, আর এই ইনসুলিন তৈরি করা হয় ব্যাকটেরিয়া থেকে। তো এই ব্যাকটেরিয়া থেকে ইনসুলিন তৈরি করার ক্ষেত্রে জেনেটিক ইঞ্জিনিয়ারিং পদ্ধতি ব্যবহার করা হয়। অর্থাৎ মানব দেহের কোষ ব্যাকটেরিয়ার কোষে স্থাপন করে এই ইনসুলিনটি তৈরি করা হয়। তারপর এই ইনসুলিন সংগ্রহ করে মানুষের শরীরে প্রয়োগ করা হয়, যা ডায়াবেটিস রোগীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো যেহেতু এই জেনেটিক ইঞ্জিনিয়ারিং পদ্ধতি ব্যবহার করে এটি করা হয়, সেই জন্য এক্ষেত্রে তথ্য প্রযুক্তির বিভিন্ন যে উপকরণগুলো রয়েছে সেগুলো এর মধ্যে সম্পৃক্ত। সেজন্যই বলা হয়েছে যে তথ্য প্রযুক্তির সাম্প্রতিক প্রবণতায় ডায়াবেটিস রোগীরা উপকৃত হচ্ছে। আশা করি বুঝতে পেরেছেন। তারপরে হচ্ছে উদ্দীপকে জিনোম রহস্য উন্মোচনে কোন প্রযুক্তি সহায়ক ভূমিকা পালন করে ব্যাখ্যা করো। অর্থাৎ সে যে ইলিশ মাছের যেই জীবন রহস্য উন্মোচন করেছে সেক্ষেত্রে কোন প্রযুক্তিটি সহায়ক ভূমিকা পালন করেছে? তার উত্তরটি হচ্ছে উদ্দীপকে জিনোম রহস্য উন্মোচনে বায়ো ইনফরমেটিক্স সহায়ক ভূমিকা পালন করে। জীববিজ্ঞানের সমস্যাগুলো যখন কোনো কম্পিউটেশনাল প্রযুক্তি ব্যবহার করে সমাধান করা হয় তখন সেটাকে বলা হয় বায়ো ইনফরমেটিক্স। বায়ো ইনফরমেটিক্স এর প্রাথমিক উদ্দেশ্য হচ্ছে জৈবিক প্রক্রিয়ার অনুধাবন বৃদ্ধি করার মাধ্যমে অন্যান্য পন্থার পরিবর্তে কম্পিউটারের সাহায্যে ইহার উন্নয়ন এবং প্রয়োগ ঘটানো। তারপর হচ্ছে বায়ো ইনফরমেটিক্স এর মূল উদ্দেশ্য হচ্ছে জৈবিক পদ্ধতি সম্পর্কে সঠিক ধারণা লাভ করা। এই বিষয়ে মূলত হিসাব নিকাশ করে ধারণা অর্জন করার চেষ্টা চালানো হয়। অর্থাৎ এক্ষেত্রে জীবের বিভিন্ন বিষয়াদি নিয়ে বিভিন্ন ধরনের হিসাব নিকাশ করা হয়। তারপর হচ্ছে যেসব পদ্ধতি প্রয়োগ করে হিসাব নিকাশ করা হয় তার মধ্যে রয়েছে প্যাটার্ন রিকগনিশন, কৃত্রিম বুদ্ধিমত্তার algorithm, image processing, simulation, control theory, system theory ইত্যাদি। অর্থাৎ এই বিভিন্ন ধরনের পদ্ধতি ব্যবহার করে এই বায়ো ইনফরমেটিক্সের কাজগুলো করা হয়ে থাকে। বায়ো ইনফরমেটিক্সের সুবিধা হল জীববিদ্যার উন্নয়নে তথ্য প্রযুক্তির অবাধ প্রবাহ নিশ্চিত করে আণবিক বংশগতিবিদ্যার উন্নয়নে ব্যাপক ভূমিকা পালন করে। জীববিজ্ঞান ভিত্তিক তথ্যের গবেষণাতে তথ্যের সংরক্ষণ ও পুনরায় ব্যবহার নিশ্চিত করা। অর্থাৎ বায়ো ইনফরমেটিক্সের উদ্দেশ্য হচ্ছে জীব সম্পর্কিত যত তথ্য রয়েছে বিভিন্ন ধরনের তথ্য সংগ্রহ করে সেগুলো সংরক্ষণ করা এবং পরবর্তীতে এগুলোর ব্যবহার নিশ্চিত করা। আশা করি বুঝতে পেরেছেন। তারপরে হচ্ছে কোন প্রযুক্তি ব্যবহার করলে উদ্দীপকে উল্লিখিত মাছ উৎপাদন সম্ভব। অর্থাৎ উদ্দীপকে যে ইলিশ মাছ উৎপাদনের কথা বলা হয়েছে, উচ্চ বর্ধনশীল এবং রোগ প্রতিরোধী যে ইলিশ উৎপাদনের কথা বলা হয়েছে সেটি আসলে কোন প্রযুক্তির মাধ্যমে সম্ভব সেটি বিশ্লেষণ করতে হবে।
উত্তরে রয়েছে, জেনেটিক ইঞ্জিনিয়ারিং প্রযুক্তি ব্যবহার করে উচ্চ বর্ধনশীল ও রোগ প্রতিরোধী ইলিশ উৎপাদন সম্ভব। কোনো জীব থেকে একটি নির্দিষ্ট জিন বহনকারী ডিএনএ খণ্ড পৃথক করে ভিন্ন একটি জীবে স্থানান্তরের কৌশলকে জেনেটিক ইঞ্জিনিয়ারিং বা জিনতত্ত্ব প্রকৌশল বলে। জিন প্রযুক্তির মূল উদ্দেশ্য হচ্ছে কোনো বিশেষ জিনকে ক্রোমোজোমের ডিএনএ অণু থেকে পৃথক করে তাকে কাজে লাগানো। এই পৃথকীকৃত জিনকে কোনো জীবকোষে প্রবেশ করিয়ে বা কোষ হতে সরিয়ে উক্ত জীবটির বৈশিষ্ট্যের বংশগতি বদলে দেওয়া সম্ভব। এর ফলে জীবটি প্রথমে যে কাজে অভ্যস্ত ছিল না তা করতে সক্ষম হয়। ত্রুটিপূর্ণ জিনযুক্ত একটি কর্মক্ষমতাবিহীন জীবের কোষে অন্য জীব থেকে সংগৃহীত কর্মক্ষম বা ভালো জিন স্থানান্তরিত করে জীবটিকে কর্মক্ষম করা যায়। অর্থাৎ জেনেটিক ইঞ্জিনিয়ারিংয়ে যখন এক জীবের কোষ অন্য জীবে স্থানান্তর করা হয় তখন এদের বৈশিষ্ট্যের পরিবর্তন হয়ে যায়। একটি জীব সে তার কর্মক্ষমতা নেই, কিন্তু সেই জীবের মধ্যে যদি কর্মক্ষমতা সম্পন্ন একটি জীবের কোষ এনে স্থাপন করা হয় তাহলে দেখা যাচ্ছে এই দুর্বল এবং কর্মক্ষমতাহীন যে জীব সেও কিন্তু কর্মক্ষম হয়ে ওঠে। তারপর মানুষের প্রয়োজনীয় হরমোন বা এনজাইম নিঃসরণ নিয়ন্ত্রণকারী জিন নিচু স্তরের কোনো প্রাণী বা ব্যাকটেরিয়ার দেহে প্রবেশ করিয়ে দ্রুত ও বেশি পরিমাণে উক্ত হরমোন বা এনজাইম উৎপন্ন করা যায়। ক্ষতিকর জিন অপসারণের মাধ্যমে দেহের রোগবালাই বা কোনো খারাপ অভ্যাস দূর করা সম্ভব। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমাদের দেহে বিভিন্ন ধরনের হরমোন রয়েছে। সেক্ষেত্রে যদি কোনো হরমোন কম থেকে থাকে সেটাকে অন্য প্রাণীর দেহে আমাদের দেহের কোষ স্থাপনের মাধ্যমে সে হরমোন উৎপন্ন করা যায় এবং কৃত্রিমভাবে আমাদের শরীরে প্রয়োগ করা যায়। এবং যে সমস্ত হরমোনের কারণে বা জিনের কারণে আমাদের দেহে বিভিন্ন রোগবালাই বা ক্ষতি সাধন হয়ে থাকে, সেই জিনটাকে যদি আমাদের শরীর থেকে সরিয়ে দেওয়া হয় তাহলে আমাদের যে খারাপ অভ্যাস বা রোগবালাই সেগুলো দূর হয়ে যাবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই ছিল আমাদের যে আজকে উদ্দীপকের আলোকে যে প্রশ্নগুলো রয়েছে সে প্রশ্নগুলোর উত্তর। তো আশা করি বুঝতে পেরেছেন। তো সবাই ভালো থাকেন এবং সুস্থ থাকেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।